কোরআনে কারিমে তাকওয়া সম্পর্কে যতগুলো আয়াত আছে, সবগুলো আয়াতের তাফসীর এই অল্প সময়ে করা সম্ভব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তাকওয়ার ব্যাপারে যত আলোচনা পর্যালোচনা, আমরা যদি সেগুলো করতে চাই, আমরা যদি সেগুলো শুনতে চাই, এই অল্প সময়ে সম্ভব নয়। এরপরেও সময়ের সংক্ষিপ্ত পরিসরে দু একটা কথা শোনার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম সূরাতুল আহজাব অধ্যায় 33, আয়াত নাম্বার 1, ভার্স নাম্বার 1, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, ও প্রফেট, এফ্রেড আল্লাহ, তোমরা ভয় করো আল্লাহকে। কোরআনে কারীমের সূরাতুল আহজাবের এই ভার্স অনুযায়ী আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, ভয় করতে হবে যাকে, তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? এরপরে বললেন, ওয়ালা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন। আনবিলিভার্স, অবিশ্বাসী, কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক আজকের এই পৃথিবীতে আছে না নাই? ওদের অনুসরণ করা যাবে নাকি করা যাবে না? সূরাতুল আহজাব যদি খুলুন, পরিষ্কার বক্তব্য, ওয়ালা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন। হিপোক্রিটস যারা, আনবিলিভার্স যারা, অবিশ্বাসী যারা, কাফের যারা, মুশরিক যারা, ওদের অনুসরণ করা যাবে না। ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে কিনা? কোরআনে কারীম সূরাতুল বাকারা অধ্যায় 2, পারা নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 18, প্রথম লাইন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। পৃথিবীর ইহুদি এবং খ্রিস্টানরা ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত তাদের মিল্লাত এবং আদর্শের অনুসরণ না করবে। এর মানে হচ্ছে, কোনোদিন আমরা কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে হাবিজাবি আদর্শ, হাবিজাবি তন্ত্রমন্ত্র যেমনি ভাবে আমরা গ্রহণ করতে পারবো না, ঠিক তেমনি ভাবে ওদের সাথে আমাদের কোনোদিন আপোষ মীমাংসাও হতে পারে না। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম সূরাতুল আহজাবে যেমনি ভাবে এসেছে যে ভয় করতে হবে আল্লাহকে, তাকওয়া অর্জন করতে হবে, ঠিক তেমনি ভাবে আমরা যদি সূরাতুল হাশর খুলি, সেখানেও দেখব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কোরআনে কারীম সূরাতুল হাশর অধ্যায় 49, 59, ভার্স নাম্বার 19, 19, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। এর আগে 18, 18 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বিলিভার্স, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকেই আখিরাতের জন্য কি সঞ্চয় করেছে, কি অগ্রে প্রেরণ করেছে, সেটার দিকে লক্ষ্য রাখা উচিত। আমরা এই পৃথিবীতে এসেছি, পৃথিবীতে অবস্থান করছি, আল্লাহর জন্য কি করতে পেরেছি, কতটুকু কাজ আমরা করতে পেরেছি এবং সেই কাজগুলো কোরআন সুন্নাহর আলোকে হচ্ছে কিনা, সেটা আমাদের জাস্টিফাই করার দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরকালের জন্য, আগামীকালের জন্য কি অর্জন করেছো, কি তুমি পরকালের জন্য অর্জন করেছো, কি আমল করেছো, এটা লক্ষ্য করা উচিত। কোরআনে কারীম সূরাতুত তাওবা যদি আমরা খুলি, আয়াত নাম্বার 119, সূরাতুত তাওবা অধ্যায় 9, আয়াত নাম্বার 119, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। পৃথিবীর ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করবে এবং সত্যনিষ্ঠ যারা, সাদিকিন যারা, তাদের সাহচর্য অবলম্বন করবে। সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাকওয়া অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যে মাস অতিবাহিত করছি, যে মাসে আমরা অবস্থান করছি, এই মাসের নাম হচ্ছে রমাদানুল মুবারক। এই রমাদানুল মুবারক হচ্ছে তাকওয়ার মাস। এজন্যই আজকের আমাদের যে প্রোগ্রাম, সেটা হচ্ছে তাকওয়া সম্মেলন। কোরআনে কারীম সূরাতুল বাকারা অধ্যায় 2 আয়াত নাম্বার 183, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, "Fasting is prescribed to you as was prescribed to those who before you." সিয়ামকে তোমাদের উপর ফরজ করা হলো যেমনি ভাবে সিয়াম ফরজ ছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কেন? যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যেন তোমরা আত্মাকে পরিশুদ্ধ করতে পারো, চরিত্রকে সংশোধন করতে পারো। সম্মানিত অডিয়েন্স, এই রমাদানুল মুবারকে আমাদেরকে আত্মা পরিশুদ্ধ করতে হবে, চরিত্রকে সংশোধন করা লাগবে, তাকওয়া অর্জন করা লাগবে। তাকওয়া কিভাবে আমরা অর্জন করতে পারি? আমরা যদি কোরআনের সংস্পর্শে আসতে পারি, কোরআন বেশি বেশি তিলাওয়াত করতে পারি, তাকওয়া বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? আমরা যদি কোরআন তেলাওয়াত করতে পারি, আমাদের ঈমান বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? আমরা যদি কোরআনের আলোচনা শুনতে পারি, তাহলে আমাদেরকে নেকি দিবেন যিনি, তিনি কে? কোরআন যারা পড়ে, কোরআন যারা শিখে, এদের মর্যাদা কম নাকি বেশি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেস্ট অফ the people, সবচেয়ে ভালো মানুষ হচ্ছে তারা যারা কোরআন শিখে, অন্যকে কোরআন শিখায়। কোরআনের যে প্রথম প্রত্যাদেশ ছিল সেটা হচ্ছে ইকরা, তোমাকে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে, সঠিক জিনিসটা জানতে হবে, কোরআন জানতে হবে, আল্লাহর তাওহীদ বুঝতে হবে, রিসালাত সম্পর্কে সঠিক নলেজ অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকে আমরা তাকওয়া অর্জন করব, আল্লাহর ভয় অর্জন করব। আর আল্লাহর ভয়টা তখন অর্জন হবে যখন আল্লাহ সম্পর্কে মারেফত এবং পরিচয় আমরা অর্জন করতে যাব। আল্লাহর মারেফা, আল্লাহর পরিচয় আল কোরআনে আছে না নাই? কথা বলুন। এমনকি কোরআনে কারিমে সূরাতুল মারেফা নামে একটা সূরা আছে, যেটাকে আমরা সূরাতুল ইখলাস হিসাবে জানি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, O Muhammad, say, He is Allah who is one. তুমি জানিয়ে দাও, আপনি ঘোষণা করে দিন যে আল্লাহ তিনি এক। আল্লাহর কোনো শরিক আছে? আল্লাহর ছেলে আছে? আল্লাহর মেয়ে আছে? মনে থাকবে কথাগুলো? আল্লাহ এক।
আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষও কেউ নাই। আপনি যদি আয়াতুল কুরসি খুলেন, পড়েন, তাহলে দেখবেন আল কোরআন বলেছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, there is no ilah but him. আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কোনো ইলাহ নাই, সত্যিকারের মাবুদ নাই। আমার আল্লাহ তো সে আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যাকে ঘুম এবং তন্দ্রাও স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মহাকাশ এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবই যার কথা মেনে চলে তিনি কে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কমান্ড গোটা পৃথিবীর উপর আছে না নাই? সে আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করতে চাই, আল্লাহর ক্ষমা চাই। আল্লাহর ক্ষমা যদি আমরা চাই তাহলে ক্ষমাটা কিভাবে পেতে হবে? কোরআন হাদিসের দিক নির্দেশনা আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের প্রত্যাশায় রমাদানের সিয়ামগুলো রাখবে তার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমাদান মাসে রাতের বেলায় যে ব্যক্তি কিয়াম করবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইলাতুল কদরে যে ব্যক্তি কিয়ামুল লাইল করবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এই রমাদানুল মুবারকের স্পেশাল রাত্র হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর সম্পর্কে আল কোরআনে বক্তব্য এসেছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর is better than 1000 months, 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ হচ্ছে লাইলাতুল কদর। এরাতে জিবরিল আমিন আসেন, অন্যান্য ফেরেশতা মালাইকা অ্যাঞ্জেলস আসেন, তারা সালাম বলতে থাকেন, তারা শান্তির বাণী শোনান, তারা সালাম প্রচার করতে থাকেন। তো আমরাও সূরাতুল কদর থেকে সালাম নিয়ে একে অপরকে বেশি বেশি সালাম দিতে রাজি আছি না নাই? বাকি সিয়ামগুলো আমরা রাখতে রাজি আছি না নাই? লাইলাতুল কদর তালাশ করতে রাজি আছি না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমাদানের শেষ দশকের বেজোড় রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আমরা যদি লাইলাতুল কদর তালাশ করতে পারি এবং ভাগ্যক্রমে পেয়ে যাই এবং সেই রাতটাকে ভালোভাবে কাটাতে পারি আল্লাহর কোরআন অনুযায়ী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, তাহলে কিন্তু আমরা সফল হব। কোরআনে কারীম সূরাতুল মুমিনুন পারা নাম্বার 18 পৃষ্ঠা নাম্বার 1, 2 এবং 3 নাম্বার লাইন। কোরআনে কারীম বলেছে, কাদ আফলাহাল মুমিনুন, শিওরলি অবশ্যই অবশ্যই যারা ইমানদার বিশ্বাসী তারা সফল। আমাদেরকে ইমানদার হওয়া লাগবে, আমাদেরকে বিশ্বাসী হওয়া লাগবে, আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে, আমাদেরকে তাকওয়া অর্জন করা লাগবে, আমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জন করা লাগবে, আমাদেরকে কোরআন এবং সুন্নাহর পথে চলা লাগবে, শিরিক এবং কুফর থেকে বেঁচে থাকতে হবে, বিদআ থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আপনি শিরিক করছেন আর সাথে অন্যান্য আমলও করছেন, এই শিরিক কিন্তু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা ঠিক নাকি ভুল বললাম?
কোরআনে কারীম সূরাতুজ জুমার আয়াত নাম্বার 65, 65, অধ্যায় 39, পারা নাম্বার 24, পৃষ্ঠা নাম্বার 4। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আপনি যদি শিরিক করেন আপনার সব আমল বরবাদ। কোরআনে কারীম সূরাতুন নিসা খুলুন, আল্লাহ সব গুনাহ মাফ করবেন, শিরিকের গুনাহ মাফ করবেন না। পরিষ্কার বক্তব্য। অনেকেই নিজেকে ইমানদার দাবি করে, মুসলিম দাবি করে, আবার শিরিকের সাথে লিপ্ত আছে না নাই? শিরিকের সাথে কেউ যদি জড়িত থাকে, লিপ্ত থাকে, তাহলে তার ঠিকানা কিন্তু জাহান্নামই হবে। এই জন্য আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব যে অবশ্যই অবশ্যই আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। আমরা ইসলামের দাবি যেমনি ভাবে করব, ঠিক তেমনি ভাবে ইমানের উপর অটল অবিচল থাকা লাগবে এবং তাকওয়া অর্জন করা লাগবে। সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন কে? এর জবাব আল কোরআন দিয়েছে। কোরআনে কারীম সূরাতুল হুজুরাত ঘোষণা করেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তি সে যে তোমাদের মধ্যে অধিক তাকওয়া সম্পন্ন। এর মানে হচ্ছে আরেকজনকে আমি ঘৃণা করছি, অথচ তার তাকওয়া বেশি, সে কিন্তু আমার চেয়ে শ্রেষ্ঠ। একজনকে আমি ঘৃণা করছি, সাথে আমি নিজে গীবত শেকায়াত করছি। গীবত করা এটা হালাল নাকি হারাম? রমাদানে দিনের বেলায় খাবার থেকে, পানীয় থেকে, স্ত্রীর সাথে স্পেশাল প্রোগ্রাম থেকে যেমনি ভাবে বেঁচে থাকতে হবে, ঠিক তেমনি ভাবে গীবত থেকে বেঁচে থাকতে হবে, মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে, অন্যের প্রতি খারাপ ধারণা পোষণ করা থেকে বেঁচে থাকতে হবে, ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম সূরাতুল হুজুরাতে এসেছে, ক্বালাতিল আ'রাবু আমান্না। মরু আরবের কিছু সংখ্যক মানুষ যখন দেখল ইসলামে প্রবেশ করলে সুযোগ সুবিধা ভালো পাওয়া যাচ্ছে, তখন তারা বলল আমান্না, আমরা ঈমান এনেছি। সুযোগ সুবিধা দেখে তারা ইসলামের স্বীকৃতি দিল এবং বলল আমরা ঈমান এনেছি। আল্লাহ আয়াত নাজিল করলেন, বিশ্বনবীকে বললেন, কুল, হে নবী আপনি বলুন, লাম তুমিনু, তোমরা ঈমান আনতে পারো নাই, অন্তর দিয়ে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, বলো যে তোমরা ইসলামের স্বীকৃতি দিয়েছো এবং বাহ্যিক দৃষ্টিতে তোমরা ইসলামকে প্রকাশ করেছো। কারণ ঈমানের দাবিদার, এই যে দাবিটা করছো, এটা সত্যিকার অর্থে ঈমানদার তখন হতে পারবে যখন ভেতরে অন্তরে ঈমান থাকবে, আর সেটা প্রকাশ পাবে তুমি যদি কোরআন মানো, তুমি যদি হাদিস মানো, অর্থাৎ তুমি যদি আল্লাহকে মানো, তুমি যদি রাসূলকে মানো। কোরআনে কারীম বলেছে, ওয়া ইন আল্লাহ ওয়া রাসূলাহু, যদি আল্লাহ এবং তার রাসূলকে মানতে পারো, লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ, তোমাদের আমল নষ্ট হবে এর সম্ভাবনা নাই। আজকে কোরআন হাদিস বাদ দিয়ে অনেকেই হাবিজাবি অনুসরণ করছে, আকাবেরদের অনুসরণ করছে, আছে না নাই? আপনারা সূরাতুল আহজাব খুলুন, জাহান্নামীরা জাহান্নামে যাবে, এরপরে বলবে ইয়া লাইতানা, ইয়া লাইতানা, আফসোস, শত আফসোস আমাদের উপর, আমরা আতান আল্লাহ ওয়া আতানার রাসূল, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতাম, আমরা যদি কোরআন এবং সুন্নাহর অনুসরণ করতাম, তাহলে আজকে আমরা জাহান্নামী হতে, আজকে আমাদেরকে জাহান্নামে আসা লাগতো না। ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, আমরা আকাবেরদের অনুসরণ করেছিলাম, আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম যাচাই বাছাই ছাড়া। সম্মানিত উপস্থিতি, আমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের অনুসরণ করতে হবে কোরআন এবং সুন্নাহ। কোরআনে কারীম সূরাত আলে ইমরান আয়াত নাম্বার 103, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। এর মানে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে আল কোরআন। কোরআনের interpretation, explanation, analysis of the Holy Quran, বিশ্বনবীর হাদিস আছে না নাই? আমরা হাদিস আঁকড়ে ধরব, কোরআনের ব্যাখ্যা সুন্নাহকে আঁকড়ে ধরব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইবাদত করেছেন, কিভাবে সালাত আদায় করেছেন, কিভাবে ইফতার করেছেন, কিভাবে সিয়াম পালন করেছেন, এগুলো আমাদের জানতে হবে এবং সে অনুযায়ী অনুশীলন করতে হবে। সালাতটা আমাদের আদায় করা লাগবে ঠিক সেভাবে যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ঠিক সেভাবেই সালাত আদায় করো যেভাবে আমাদেরকে সালাত আদায় করতে দেখো, যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখো। ছেড়ে দেব। সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ অ্যাটেনশন। আমরা যারা কথা বলছি আমরা খামোশ হয়ে যাই। আমাদের আশপাশে, আমাদের পাশে আমাদের ছোট সোনামণিরা কথা বলছে, আমরা একটু থামিয়ে দিই। কোরআনের আলোচনা যখন হয় তখন আমাদের চুপ থাকতে হবে। এই নির্দেশটি যিনি দিয়েছেন তিনি কে? একটু জোরে বলুন, তিনি কে? আরেকটু জোরে বলুন, তিনি কে? ওয়াইদা কুরিআল কুরআন, যখন কোরআন পড়া হয়, কোরআনের আবৃত্তি করা হয়, কোরআনের ডিসকাশন আলোচনা করা হয়, কোরআনের তাফসীর করা হয়, ফাসতামিউ লাহ, মনোযোগ দিয়ে তোমাদেরকে শুনতে হবে। ওয়া আনসিতু, এবং একেবারে সাইলেন্ট তথা চুপ থাকতে হবে।
সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম যদি আমরা খুলি, আমরা দেখব আমাদের আদর্শ, আমাদের অনুসরণীয় ব্যক্তিত্ব, আমাদের নেতা যিনি, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীম সূরাতুল আহজাব অধ্যায় 33, আয়াত নাম্বার 21, পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 19। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে আদর্শ, মডেল আর নমুনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল করেছেন, তিনি রাতের বেলায় নফল সালাত আদায় করেছেন, রমাদানে তিনি কিয়াম করেছেন, কত রাকাত আদায় করেছেন এটা আমাদেরকে কিন্তু সহিহ সুন্নাহ এবং হাদিস থেকেই নিতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এ ব্যাপারে পরিষ্কার বক্তব্য রয়েছে। আমরা হাদিসটা জানবো এবং আমল করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের জন্য আদর্শ, তিনি জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন। কোরআনে কারীম সূরাতুল আম্বিয়া অধ্যায় 21, পারা নম্বর 17, পৃষ্ঠা নম্বর 10, আয়াত নম্বর 107। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও জগৎবাসী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি, আমাকে শিক্ষক রূপে প্রেরণ করা হয়েছে। আমি তোমাদেরকে সালাত শিখাচ্ছি, দ্বীন শিখাচ্ছি, ইসলাম শিখাচ্ছি, আমি তোমাদেরকে সালাত শিখাচ্ছি। সালাত সেভাবে আদায় করবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখো। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের সালাত ঠিক না, এই জন্য কিন্তু আমাদের সমাজে অশ্লীলতা, গর্হিত কাজ, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা আছে না নাই? অথচ কোরআন যদি আমরা খুলি, কোরআন যদি পড়ি, আমরা জানতে পারবো আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। Surely genuine prayer should deter one from indecency. একেবারে পিওর যে সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যে সালাত, সেই সালাত মানুষকে যাবতীয় অশ্লীলতা এবং গর্হিত কাজ থেকে রক্ষা করে। এই সালাত যদি আমরা রাসূলের তরিকা অনুযায়ী করতে পারি, তাহলে কিন্তু আমরা অশ্লীলতা থেকে রক্ষা পাবো, গর্হিত কাজ আমাদের দ্বারা হবে না। এই সালাতের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, সালাতের মাধ্যমে আমরা আল্লাহর সাহায্য কামনা করব। কোরআনে কারীম সূরাতুল বাকারায় এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও পৃথিবীর ঈমানদাররা, ইস্তাঈনু, তোমরা সাহায্য কামনা করো, বিস-সাবরি ওয়াস সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে।
এর মানে এই সালাতের মাধ্যমে আমাদের আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর সাহায্য কামনা করতে হবে। এই সালাতের মাধ্যমেই, সাজদার মাধ্যমেই বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর বিলায়াত অর্জন করে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আল্লাহর বিলায়াত অর্জন করতে চাই, সালাতের ব্যাপারে আমাদের যত্নবান হওয়া লাগবে। পাঁচ ওয়াক্ত সালাত যেমনি ভাবে ফরজ, ঠিক তেমনি ভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে বিতিরের সালাত, ঠিক তেমনি ভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে কিয়ামুল লাইল। কোরআনে কারীম সূরাতুল মুজাম্মিলে এসেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রে আবৃত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুমিল লাইলা ইল্লা কালিলা, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। তুমি কিয়ামুল লাইল করো অর্ধরাত অথবা তার চেয়ে কম অথবা তার চেয়েও বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল করেছেন। আমরাও যদি কিয়ামুল লাইল করতে পারি, আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা তাওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি দিলে তাওবা করো। এই যে রমাদান মাস যাচ্ছে, এটা হচ্ছে তাওবার মাস, অর্থাৎ গুনাহ থেকে ফিরে আসার মাস। এই রমাদান মাস হচ্ছে গুনাহগুলোকে মাফ করিয়ে নেওয়ার মাস। আমরা যদি খাঁটি দিলে তাওবা করতে পারি, তাহলে আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রমাদান মাসে আমাদেরকে তাওবা করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে এবং সাদিকিন যারা, তাদের সাহচর্য অর্জন করতে হবে। সাদিকিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতে বলেছেন, ইন্নামাল মুমিনুন, সত্যিকার ঈমানদার, আল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহর সিফাতগুলোকে মেনে নিয়েছে, যারা স্বীকৃতি দিয়েছে যে পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, যারা বলেছে আল কুদ্দুস, আল্লাহ মহাপবিত্র, মহাপবিত্র আল কুদ্দুস অন্য কেউ নয়, একমাত্র আল কুদ্দুস যিনি, তিনি হলেন আল্লাহ। যারা বলেছে আল মুহাইমিন, আল্লাহ প্রটেক্টর, যারা বলেছে আসসালাম, আল্লাহ তিনি হলেন সালাম, তিনি শান্তির এবং শান্তির দাতা, তিনি শান্তির উৎস, তিনি সোর্স অফ পিস। যারা বলেছে আল আজিজ, আল্লাহ হলেন পরাক্রমশালী, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহর সিফাতগুলোকে মেনে নিয়েছে, ঠিক তেমনি ভাবে আল্লাহকে যেমনি ভাবে মেনে নিয়েছে, সমস্ত রাসূলদেরকে রাসূল হিসাবে মেনে নিয়েছে, যারা মেনে নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, যারা মেনে নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সর্বশ্রেষ্ঠ নবী, যারা মেনে নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন এসেছে, এই কোরআনের উপর বিশ্বাসী হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যগুলোকে, হাদিসগুলোকে মেনে নিয়েছে, সুম্মা লাম ইয়ারতাবু, এরপর আর সন্দেহ সংশয় করেনি, স্কেপটিকদের অন্তর্ভুক্ত হয়নি, এবং জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান এবং মাল নিয়ে জিহাদ করে, তারা হলো সত্যবাদী। এ সমস্ত সত্যবাদী ইমানদার, মুত্তাকি ইমানদারদের সংস্রব যদি আমরা অর্জন করতে পারি, তাহলেও খুশি হবেন যিনি, তিনি কে? এই জন্য সর্বশেষ আমি বলতে চাই, আমাদেরকে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, চরিত্রকে সংশোধন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, রমাদানের বাকি সিয়ামগুলো আদায় করতে হবে। যারা কোনো কারণে সিয়াম আদায় করতে পারে নাই, তাদের জন্য কাজা আছে না নাই? মা বোনেরা অসুস্থতার কারণে যদি সিয়াম আদায় করতে না পারে, তাদেরকে পরে অবশ্যই কাজা করা লাগবে। সম্মানিত উপস্থিতি, সদকাতুল ফিতির আমাদেরকে দেওয়া লাগবে, যাকাত দেওয়া লাগবে। সদকাতুল ফিতির দেওয়া এটা আবশ্যক, এটাকে বাধ্যতামূলক করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।